দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা গাছ লাগানো হচ্ছে। তো গাছটা কীভাবে লাগানো হচ্ছে দেখো, টবটির মধ্যে প্রথমে টবের নিচে দেখো কিছু ইটের টুকরো দেওয়া হয়েছে, মানে যে যে ছিদ্রটা আছে টবের মধ্যে, তাহলে ওই ইটের টুকরো দিলে জলটা ভালো মরে যাবে। এবার একটা মাটির চ্যাং এখানে দেওয়া হলো। এরপর মাটিটাকে আস্তে আস্তে ভেঙে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ মাটিটাকে বেশ ঝুরঝুরে করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে কিছু পরিমাণে সার দেওয়া হবে। হুম হুম এখানে কিছু পরিমাণে সার দেওয়া হচ্ছে, গোবর সার, একদম ঝুরঝুরে করে গোবর সার এর মধ্যে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
ওখানে দাও।
বাস, এরপরে আবার এখানে মাটি দেওয়া হবে। দেখতে পাচ্ছ আবার কিছু পরিমাণে এখানে সার দেওয়া হচ্ছে। আবার এখানে কিছু পরিমাণে মাটি দিয়ে ভালো করে পুরো মাটিটাকে মিশিয়ে দেওয়া হলো।
হুম হবে।
এবার এই মাটিটা কিন্তু তৈরি হয়ে গেল, টবের মাটিটা। এবার এর মধ্যে গাছ লাগানো যাবে।
দাও, ওখান থেকে একটুখানি মাটি দাও।
ওই গাছটা দেখো,
পরে গাছটা লেগে যাওয়ার পরে আবার কিছু পরিমাণে মাটি কিন্তু দেওয়া হবে।
ওটা দেখো,
আপাতত এই পর্যন্ত দিয়ে গাছটা লাগানো হলো। আর এখানে একটা লাগানো হচ্ছে স্ট্রবেরি গাছ। এখানে একই পদ্ধতিতে মাটিটা তৈরি করা হলো।
কি দেবো?
তৈরি করার পরে গাছটা লাগিয়ে এবার এর মধ্যে আর কিছু মাটি ওখানে ভরে দেওয়া হবে।
ওটা গর্ত করে দাও,
হুম এবার রেডি হয়ে গেল স্ট্রবেরি গাছ।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এবার কিছুদিন পরে স্ট্রবেরি ধরবে, তারপর খাবো। তারপর সেই স্ট্রবেরি খাওয়ার সময় video করে আর তোমাদের মধ্যে শেয়ার করবো। আপাতত গাছটা লাগালাম, গাছটা বড় হোক। তো বন্ধুরা দেখো এই গাছটা, এটা এক মাস বয়স হলো। দেখো কেমন পাতাগুলো ছেড়ে ছেড়ে কতটা বড় হয়েছে দেখো। হুম দেখো। আর আজকে এই দুটো গাছ নিয়ে আসা হয়েছে, লাগাবো, তার জন্য মাটি তৈরি হচ্ছে। এই গাছটা আর এই গাছটা। গাছটা যখন বড় হবে তারপর তোমাদেরকে সে অবস্থায় গাছটা আমি দেখাবো। তো বন্ধুরা এই টবের মধ্যে মাটিটা পুরো করার পরে এর মধ্যেখানটা একটু খাল করে তারপর এই গাছটা এখানে লাগানো হচ্ছে।
তুলো না, আমি সারগুলো দিছি।
এই গাছটি হচ্ছে হলদে জবা।
আমরা কিন্তু প্রত্যেক বছরই বেশ কিছু গাছ টবে লাগাই এবং অন্য জায়গাতে আছে সেগুলো তোমাদেরকে আমি দেখাবো।
টিপো না, টিপো না, হালকা করে থাকুক। হুম, দাও, এবার এটা ইয়ে করে দাও।
আপাতত এই গাছটি লাগানো হচ্ছে, তাই তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে গাছটি এই অবধি লাগানো হয়ে গেল। এবার এটাতে কিছু পরিমাণে জল দিয়ে এটা এখন এক মাস কিন্তু এটাকে গাছটা কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া করলে হবে না।
টিপো না, টিপো না, জল দিয়ে শুধু জল দিয়ে
হুম দেখো গাছটাতে কিছু পরিমাণে জল দিয়ে দেওয়া হচ্ছে যেন গাছ মাটিটা ভিজে থাকে, তাহলে গাছটা খুব তাড়াতাড়ি লাগবে। খুব পরিমাণে জল দেওয়া কিন্তু হবে না, তাহলে গাছটা মরে যাবে। তাই সামান্য কিছু পরিমাণে গাছটাতে জল দিয়ে দেওয়া হলো। একই পদ্ধতিতেই এটাকে মাটি পট করার পরে মধ্যেখানে একটু খাল করে নিয়ে এখানেও আর একটি গাছ এখানে লাগানো হচ্ছে।
ঠিক আছে,
দেখো গাছের মধ্যে যে প্যাকেটটা থাকে সে প্যাকেটটা কিন্তু কিছু নিয়ে ব্লেড দিয়ে হোক কিছু করে হোক গাছটা প্যাকেটটা বার করে নিতে হবে।
কুড়ে তো।
মাঝখান করে, মাঝখান করে এদিকে সরবে খানিক।
তো এই দেখো এই গাছটাও কিন্তু লাগানো হয়ে গেল।
হুম,
এবার চারদিকে মাটিটা লাগিয়ে দেওয়া হবে। ফুলটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো
টিপু
দেখা যাক গাছটা বড় হয়ে কেমন ফুল দেয়।
টিপ না, না হালকা হালকা ছেড়ে ছেড়ে রাখো।
এখন তো দেখতে খুব সুন্দর লাগছে।
এই জল নিয়ে এসে যাও,
তো এটাতেও তাই কিছু পরিমাণে দেখতে পাচ্ছ জল দিয়ে দেওয়া হচ্ছে, খুব বেশি নয় কিন্তু হালকা করে জলটা দিয়ে দেওয়া হলো।
আর নিচে থেকে দেখো।
বাস এবার এই অবধি গাছটা লাগানো হলো। এবার এখন এক মাস এই দুটো গাছকে কিন্তু হাত দেওয়া যাবে না, কয়েকদিনের মধ্যে ফুটে যাবে এইটা ফুলগুলো, কারণ এগুলো তো কলমের গাছ। দেখতে পাচ্ছ কুড়ি একটা হয়ে আছে আর পাশেও একটা কুড়ি রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকবে সাবস্ক্রাইবটা করে সাথে সাথে বেল বাটনটা অল করে রাখবে। তো টাটা।